বাবু জানো, বিশ্বাস করো, আমি না একটু অন্যরকম, একটু ভূতের মতো।
ঠিক বলেছিস।
আমি আইসক্রিম, চকলেট, ফুচকা এগুলো না কখনোই পছন্দ করতাম না।
ইনি অন্য কিছু পছন্দ করতো আসলে, মানে ছোট বাচ্চাদের জিনিস তার কখনোই পছন্দে আসেনি, শুধুমাত্র বড় বাচ্চাদের জিনিসটা পছন্দে আসতো। বুঝতে পেরেছেন তো?
মেয়েরা তো সচরাচর আইসক্রিম চকলেট পছন্দ করে।
সেটাই বললাম, আমি একটু ভূতের মতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এত সুন্দরী একজন অভিনেত্রী, এই জীবনে কতবার প্রেমে পড়েছেন?
আমার জীবনে কোনো প্রেম নাই রোমান।
প্রেম নাই, প্রেম থাকবে কিভাবে? প্রেমের তো প্রয়োজনই পড়েনি, এ তো ডাইরেক্ট রিলেশন হয়ে যায়।
এটা এইভাবে বলতে হয়, আমার জীবনে কোনো প্রেম নাই, আসলেই প্রেম নাই, সত্যি।
জীবনে কি কখনো প্রেম করেননি?
না, আমি কখনো প্রেম, আসলে ওই যে প্রেম হবে হবে হবে, তারপর আর হয়নি।
মানে এই হবে হবে হবে, বাট খিলখিল খিলখিল করে হাসি, মানে হাসিটা দেখতেই তো ভয়ানক লাগতেছে, আসলেই ভূতের মতো।
রিয়েলি? এই নিয়ে কোনো আফসোস আছে?
না, আফসোস নেই, কারণ হচ্ছে যেসব কারণে হয়নি ওগুলো তো আমি আসলে ওদের সঙ্গে কন্টিনিউ করতে পারতাম না ওসব কারণ থাকলে। সো না, কারণ এগুলো আমাকে আর পরে দেখা যেত স্ট্রেস দিচ্ছে, মন খারাপ হচ্ছে, স্কিন তখন আর এত ভালো থাকতো না। সুতরাং ঠিক আছে,
তাহলে একজন জীবন সঙ্গী খোঁজার ক্ষেত্রে কিরকম মানে পাত্র পছন্দ আপনার?
আমাকে ভালোবাসতে হবে, শুধুই ভালোবাসতে হবে, এটাই তো। দেখো রুমান, আর তো সব আমরা পেয়ে যাই, কিন্তু এই যে মনের ভেতরের যে ফিলিং, অনুভূতি, ভালোবাসা, এটা তো টাকা দিয়েও পাওয়া যায় না, খুঁজে খুঁজেও বের করা যায় না। এটা যার থাকে তার থাকে, যার হয় না তার হয় না।
এই বুড়া বয়সে এসে ভীমরতি ধরার চাইতে একটা সুগার ড্যাডি খুঁজে নিলেই পারে। মানে খালি ভালোবাসা আর ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা, ভালোবাসা ছাড়া কিছুই তার চাই না।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
অভিনেত্রী কুসুম শিকদারের কি কোনো আক্ষেপ আছে?
না, আমার ক্যারিয়ার নিয়ে আলহামদুলিল্লাহ আমার কোনো আক্ষেপ নেই, আমার কোনো অভিমান নেই। এটা অনেকে বলে, ভুল বলে। আমি যে গ্যাপে গিয়েছিলাম বিরতিতে, ওটা আমার একদম ব্যক্তিগত সমস্যার জন্য গিয়েছিলাম।
ব্যক্তিগত সমস্যা কি? বিবাহিত ছিল, বাচ্চা হয়েছে না কি, কোনো সমস্যাই তো নাই, কি এমন ব্যক্তিগত সমস্যা ছিল?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিন্তু প্রফেশনাল লাইফ ছাড়া পার্সোনাল লাইফে আমার অনেক ভুল। হ্যাঁ, আমার অনেক ভুল আছে, কিন্তু ভুল থেকেই তো আসলে মানুষ শিখে। সো আমার মনে হয় ভুলগুলো দরকার ছিল, সেই ভুলগুলো নিয়েই আসলে আজকে আমি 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 কুসুম শিকদার। ভুলগুলো ছাড়া আমি না, এবং ভুলগুলো না থাকলে আমার প্রাপ্তি অর্জনও থাকতো না হয়তো। ভুলের দরকার আছে, ভুল করতে হয়।
কি এমন প্রাপ্তি অর্জন করেছে সেটা নিয়ে একটা মানে তুলাধুনা অবস্থা আর কি। হ্যাঁ, মানে হ্যাঁ ঠিক আছে, ভুলগুলো একটু জানালে খুবই ভালো হতো আর কি।
তাও সত্য।
কুসুম আপু, আপনার দেশের বাইরে কাজ করার অভিজ্ঞতা, যে শঙ্খচিল সিনেমাটা আপনি প্রসেনজিৎ ওনার সাথে কাজ করেছেন এবং আপনি ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছেন, তো আপনি ভারতে যেহেতু একটা যোগাযোগ হয়েছে, কাজ করেছেন, সে জায়গায় কাজটা কেন কন্টিনিউ করেননি?
ওই যে আমার গ্যাপের সময়টাই তো তখন আমি 17 থেকে আর 16-র পরে আর মুভি করিনি, 18-র পরে, 18-তে একটা নাটক করেছিলাম সংকেতদার, হামিদ সংকেতের, তারপর তো আর কাজই করিনি। তো শঙ্খচিল তো রিলিজ হয়েছিল 16-তে, মানে তারপর আর এক বছর হয়তো আমি কাজ করেছি। এই তো তখন তো গ্যাপটা নিয়ে নিলাম।
18 পরে আর কোনো কাজ করেনি, করোনা হয়েছিল নাকি? মানে কোথায় থেকে কখন কি ঘটে আমি বুঝি না গো। মানে মিডিয়াতে কখন কে আসে যে এরকম একটা অবস্থা ক্রিয়েট করে জানি না। যাই হোক, ভালো ছিল, বাট ভালো ছিল না।